সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের নিউ আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব।
তো SSC new update কি থাকছে তো দেখে নাও। যারা ত্রিপুরা থেকে রয়েছে ক্যান্ডিডেট, যারা তোমরা SSC-র প্রিপারেশন নিচ্ছ যে কোনো লেভেলের, তো তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাছাড়াও অন্য স্টেটের ক্যান্ডিডেট যারা SSC-তে 2024 থেকে অ্যাপ্লাই করবে, তোমাদের নিউ কি আপডেট থাকছে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকছে তোমাদের জন্য। তো তার জন্য তোমাদের SSC-র এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর দেখতে পারবে তোমাদের এখানে বলা হয়েছে launching of new website of commissions এবং বলা হয়েছে regarding OTR and application module. তো তোমরা এই দুটি নোটিফিকেশনটি ভালো করে দেখে নেবে। তো নোটিফিকেশন মধ্যে কী থাকছে দেখা যাক। তো এটি স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC-র ইম্পর্টেন্ট নোটিশ। তো এই নোটিশের মধ্যে বলা হয়েছে যে new website পাবলিশ করা হয়েছে OTR থেকে। তো এই OTR এর মধ্যে কি রয়েছে সম্পূর্ণ দেখা যাক। অন্য আরেকটি নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে তোমাদের নিউ ওয়েবসাইটের সম্পূর্ণ তথ্যটি। তো এই নিউ ওয়েবসাইটটি হচ্ছে তোমাদের ssc.gov.in। এই লিঙ্কের মাধ্যমে তোমরা সেই নিউ ওয়েবসাইটের মধ্যে ঢুকতে পারবে। তো দেখা যাক সেই নতুন ওয়েবসাইটের মধ্যে কি বলা হয়েছে। তো নিউ ওয়েবসাইটের মধ্যে বলা হয়েছে তোমাদের যারা পুরনো ওয়েবসাইটে লগ ইন করে registration আইডি এবং পাসওয়ার্ড তৈরি করেছিলে, তোমাদের সেই আবার নতুন করে registration আইডি এবং পাসওয়ার্ড তৈরি করার জন্য বলা হয়েছে। আগের যে পাসওয়ার্ডটি এবং registration আইডি রয়েছে সেটি পুরানো ওয়েবসাইটের মতো বাতিল হয়ে যাবে এবং নতুন করে করার জন্য বলা হয়েছে। তো 2024 থেকে এখন যা 2024 থেকে যে কোনো নোটিফিকেশন আসুক না কেন তোমাদের চাকরি সংক্রান্ত SSC থেকে, তো তোমরা তোমাদের নিউ registration আইডি দিয়ে তোমরা লগ ইন করতে হবে। তার জন্য স্টাফ সিলেকশনের কমিশনের নিউ ওয়েবসাইটে আসতে হবে। তো এটি তোমরা যে কোনো ক্রোম ব্রাউজারে অথবা গুগলে গিয়ে ssc.gov.in log in বলে সার্চ করলে তোমরা এই ওয়েবসাইটের মধ্যে আসতে পারবে। আসার পর এই ইন্টারফেসটি আসবে। তো সম্পূর্ণ registration ফিল আপটি সম্পূর্ণ ভিডিও থাকছে। যদি আপনি registration আইডি করে থাকেন তাহলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন করতে পারবেন। যদি নিউ registration আইডি না করা হয়ে থাকে তাহলে registration নাও অপশানে ক্লিক করবে। কিছুক্ষণ লোড হওয়ার পর নতুন একটি পেজ খুলে আসবে।
তো নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবে। তো এখানে সম্পূর্ণ কিছু দেখে নেওয়ার পর কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সম্পূর্ণ process টি চলে আসবে। প্রথমে বলা হয়েছে do you have a Aadhaar card, অর্থাৎ তোমার আধার কার্ড কি রয়েছে, তাহলে না থাকে যদি তাহলে নো দেবে, আর থাকে যদি ইয়েসে দেবে। তারপর বলা হয়েছে আইডেন্টিফিকেশন কার্ড, আধার কার্ডের নাম্বারটি ভেরিফিকেশন করবে, ক্যান্ডিডেট নেম অর্থাৎ এখানে নাম দিবে, নাম ভেরিফিকেশন করবে। যদি নাম চেঞ্জ করে থাকো তাহলে ইয়েস অপশনে দেবে। তারপরে নিউ নাম ভেরিফিকেশন নেম দেবে, তারপর জেন্ডার সিলেক্ট করবে, জেন্ডার ভেরিফিকেশন করবে, ডেট অফ বার্থ বসিয়ে ডেট অফ বার্থ ভেরিফিকেশন করবে, তারপরে ফাদার নেম বসাবে, ফাদার নেম ভেরিফিকেশন করবে, তারপর মাদার নেম বসাবে, তারপর মাদার নেম ভেরিফিকেশন করবে। প্রত্যেকটি ডিটেলস।
তারপর ম্যাট্রিক পাস অর্থাৎ ক্লাস 10-এর কোন বোর্ডে পাস করেছো সেটি সিলেক্ট করার পর ভেরিফিকেশনে সিলেক্ট করবে। তারপরে ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের রোল নম্বরটি বসিয়ে রোল নম্বরটি ভেরিফিকেশন করবে। তারপর ইয়ার পাসিং ভেরিফিকেশন করবে। তারপরে হাইয়েস্ট লেভেল এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি যদি ক্লাস 12 পাস করে থাকো, তোমার যদি সার্টিফিকেট থাকে তাহলে সেই ডিটেলসটি এখানে ফিল আপ করবে, নয়তো নয়। যদি তোমার গ্র্যাজুয়েশনে করে থাকো তাহলে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট যদি তোমার কাছে চলে আসে তাহলে এখানে হাইয়েস্ট লেভেল এডুকেশন কোয়ালিফিকেশনের গ্র্যাজুয়েশন লেভেলটি দেবে। যদি তুমি কোনো ফার্স্ট সেমিস্টার অথবা সেকেন্ড ইয়ারে থাকো তাহলে এখানে কোনো বসাবে না, তুমি 12-এর এই ডিটেলস এখানে দেবে। তারপরে বলা হয়েছে ক্যান্ডিডেট মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটি দেবে। তারপরে ক্যান্ডিডেট ইমেল আইডি দিয়ে তারপর সেভ নেক্সট দেবে। প্রত্যেকটি এখানে ম্যান্ডেটরি। তো এখানে যে সকল তথ্য চাওয়া হয়েছে প্রত্যেকটি তথ্য তোমাদের নির্দিষ্ট অফিসিয়াল ডকুমেন্ট থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ সম্পূর্ণ তথ্যটি তোমরা যখন নতুন কোনো পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সমস্ত কিছু সেখানে চলে আসবে। তো তাই প্রত্যেকটি ডকুমেন্টের দেওয়া তথ্য অনুযায়ী তোমরা এই প্রত্যেকটি রো ফিল আপ করবে। তো এতটুকু পর্যন্ত ফিল আপ হয়ে যাওয়ার পর সবশেষে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করার পর তোমাদের নতুন একটি পেজ চলে আসবে। তোমাদের সেই পেজের মধ্যে লেখা থাকবে নিউ your registration number. তো এই registration নাম্বারটি কপি করার পর কন্টিনিউ অপশনটির মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর আরও একটি ওয়েবসাইট আসবে। তো এখানে বলা হয়েছে registration নাম্বার এবং পাসওয়ার্ড। তো তোমাদের ওটিপি দেওয়া মোবাইল নাম্বারে তোমাদের অর্থাৎ registration নাম্বারে একটি ওটিপি আসবে, সেখানে বলা থাকবে registration নাম্বার এবং পাসওয়ার্ড। ওই registration নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে এবং ক্যাপচার কোডটি বসিয়ে সাইন ইন অপশনে ক্লিক করার পর নতুন আরেকটি পেজ খুলে আসবে। পেজটির মধ্যে বলা থাকবে please set a new password, অর্থাৎ যে পাসওয়ার্ডটি আসবে তো সেটি সংখ্যা অথবা যে কোনো অক্ষরে থাকতে পারে। তো তোমাদের জন্য তোমার নির্দিষ্ট একটি পাসওয়ার্ড তৈরি করার জন্য বলা হবে সেখানে। তো সেই registration নাম্বারটি বসাতে হবে এবং ওল্ড পাসওয়ার্ডটি যেটি registration নাম্বারে ওটিপির মাধ্যমে এসেছিলো সেই পাসওয়ার্ডটি বসিয়ে নিউ পাসওয়ার্ডটি ফিল আপ করার জন্য বলা হয়েছে।
নিউ পাসওয়ার্ডটি আবার কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে দিয়ে দুটি সিকিউরিটি কোয়েশ্চেন দেওয়া হয়েছে, সিকিউরিটি কোয়েশ্চেনটি ফিল আপ করার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবে। তারপর আরও একটি পেজ খুলে আসবে। তো এখানের মধ্যে বলা হয়েছে তোমাদের সম্পূর্ণ process টি হয়ে যাবে। তারপর এখানে শুধুমাত্র registration নাম্বার এবং নিউ পাসওয়ার্ড যেটি, তো registration নাম্বারটি এবং নিউ ক্রিয়েট করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে আবার ক্যাপচার কোডটি বসিয়ে লগ ইন অপশনটির মধ্যে ক্লিক করবে। ক্লিক করার আরও একটি পেজ খুলে আসবে, যেখানে বলা থাকবে এডিশনাল ডিটেলস। তো এখানের মধ্যে ক্যাটাগরি সিলেক্ট করবে, ভেরিফিকেশন অর্থাৎ ভেরিফাই ক্যাটাগরিটি করবে, তারপরে এখানে ন্যাশনালিটি চুজ করবে, তারপর তোমার যদি কোনো আইডেন্টিফায়ার মার্কস থেকে থাকে তাহলে সেখানে লিখবে অথবা ন লিখবে। লেখার পর তোমাদের অ্যাড্রেসটি লিখবে, তারপর স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড এবং যদি এই অ্যাড্রেসটি দেওয়া পারমানেন্ট, অর্থাৎ যে অ্যাড্রেসটি তুমি 6 নম্বর কলমে দিয়েছো সেই অ্যাড্রেস যদি পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তাহলে 7 নম্বর অপশনের মধ্যে এসে ইয়েস অপশনটি দিয়ে দেবে, সরাসরি 6 নম্বরের ফিল আপটি নিচে মধ্যে ফিল আপ হয়ে যাবে। তারপর সেভ অ্যান্ড নেক্সটের মধ্যে ক্লিক করবে। তারপর সম্পূর্ণ কিছু হয়ে যাওয়ার পর তারপরের পেজে একটি আসবে ডিক্লারেশন, সম্পূর্ণটি দেখে নেবে। যদি registration কোনোখানো অর্থাৎ কোনো জায়গার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে আবার প্রিভিউ OTR এর মধ্যে দিয়ে সেখানে ঠিক করতে পারবে। যদি ঠিক হয়ে থাকে তাহলে I agree for the above term and কন্ডিশনের মধ্যে দেওয়ার পর ডিক্লেয়ারের মধ্যে দেওয়া ক্লিক করে নেবে। ডিক্লেয়ারের মধ্যে দেওয়ার পর তোমাদের আরেকটি পেজ খুলে আসবে, সেখানের মধ্যে তোমাদের সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে, তোমাদের ক্যান্ডিডেটের father name, mother name, name, ক্যান্ডিডেটের date of birth, address এবং একটি প্রোফাইল পিকচার লাগানোর জন্য বলা হবে। তো সেই প্রোফাইল পিকচারটি নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর সেখানে ক্লিক করবে। হয়তো পরবর্তীতে যখন যে কোনো পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেখানে এই প্রোফাইল পিকচারটি কাজে আসবে। তো এই হচ্ছে মূলত তোমাদের নিউ স্টাফ সিলেকশনের ওয়েবসাইটের সম্পূর্ণ registration process টি। যারা এখন পর্যন্ত করোনি তোমরা অতি সত্বর করে নেবে, কারণ 2024 থেকে যে সকল পোস্ট আসবে সেই registration আইডি দিয়েই করতে হবে। পুরনো registration আইডি বাতিল করা হবে এবং নিউ স্টাফ সিলেকশনের অর্থাৎ SSC নিউ ওয়েবসাইটের মধ্যে তোমাদের সম্পূর্ণ process টি ফিল আপ করতে হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।